প্রাকৃতিক দুর্যোগের পরবর্তী সময়ে কিভাবে দুর্ঘটনাগ্রস্তদের দ্রুত উদ্ধার করে হাসপাতালে পৌঁছে দেওয়া যায় তারই এক মহড়া রাজ্যের অন্যান্য প্রান্তের সাথে অনুষ্ঠিত হলো কৈলাশহরে। কৈলাশহর মহকুমা শাসকের উদ্যোগে স্থানীয় আর কে I school মাঠে অনুষ্ঠিত দুর্যোগ মোকাবেলা মহড়াকে ঘিরে অংশগ্রহণকারীদের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা। এতে অংশ নিয়েছে অগ্নি নির্বাপক দফতর, বন ও পূর্ত দফতরের কর্মীরা।
রাজ্যের তেইশটি মহকুমার সাথে কৈলাসহর মহকুমা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে বিপর্যয় মোকাবেলা সম্বন্ধিত মহড়া। বৃহস্পতিবার এই মহড়া সম্পর্কে মহকুমা শাসক প্রদীপ সরকার জানান, সকাল নটা দশ মিনিটে মহড়া শুরু হয়েছে। আর কে I school মাঠকে ট্রেসিং এরিয়া করা হয়। দুটি জায়গাকে দুর্ঘটনাগ্রস্ত জায়গা হিসেবে চিহ্নিত করা হয়েছে। একটি হচ্ছে মহকুমা শাসকের অফিসের একটি বিল্ডিং, অপরটি ভগবাননগর জেলা হাসপাতালে একটি বিল্ডিং ভেঙে পড়েছে। আহত হয়েছেন কিছু লোক, তাদেরকে উদ্ধার করার জন্য ফায়ার সার্ভিস ও মেডিকেল টিম পাঠানো হয়। মহকুমা শাসকের অফিসে যে বিল্ডিংটি ভেঙে পড়েছে সেখানে দশজন লোক আহত হয়েছেন। তাদেরকে প্রাথমিক চিকিৎসা ও পরে রেফারেল হাসপাতালে পাঠানো হয়েছে। তাছাড়া আর কে স্কুলের পাশে একটি গাছ রাস্তার উপর ভেঙে পড়ে গিয়েছে। এটাকে কাটার জন্য ফায়ার সার্ভিস, ফরেস্ট ডিপার্টমেন্ট ও পিডব্লিউডি ডিপার্টমেন্ট কাজ করছে। গাছটাকে কেটে রাস্তা থেকে সরানো হয়। মহকুমা শাসক জানান, এই মহড়ায় মহকুমা সমস্ত আধিকারিকরা উপস্থিত ছিলেন।
ডিভিশনেতে যে মক ড্রিল, এটা সকাল নয়টা দশ মিনিটে আরম্ভ হয়ে গিয়েছে। এটা শুধু খালি কৈলাসহর না, ত্রিপুরার তেইশটা যে সাব ডিভিশন সবখানে একসাথে আরম্ভ হয়েছে। এবং আমাদের এখানে আরকেআই যে মাঠ, এটা হয়েছে হলো স্টেজিং এরিয়া এবং ইনসিডেন্ট এরিয়া আমরা দুইটা, একটা কৈলাসহর এসডিএম অফিস, এখানে একটা বিল্ডিং কলাপস হয়েছে, এবং গৌরনগর যে ডিস্ট্রিক্ট হসপিটাল, ভগবাননগরের যে ডিস্ট্রিক্ট হসপিটাল, ওইখানে একটা বিল্ডিং কলাপস হওয়ার পরে ওইখানে কিছু লোক আহত হয়েছেন। ওনাদেরকে রেস্কিউ করার জন্য আমরা ফায়ার সার্ভিস এবং মেডিকেল টিম পাঠিয়েছি। যে কৈলাসহর এসডিএম অফিসে যে বিল্ডিংটা যে কলাপস হয়েছে, এখানে আমরা দশজনের মতো দশজন আহত হয়েছে। ওনাদেরকে আমরা ফার্স্ট এড এবং রেফারেল হসপিটালে আমরা পাঠাচ্ছি।
Bureau report, search India T N N.